আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে কথা বলতেছি আমার নিজস্ব chamber Mandari Unani medicine centre, Mandari পশ্চিম বাজার, আহমদ প্লাজা, চন্দ্রগঞ্জ থেকে। আমি এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো, এই রোগটা নিয়ে গত তিন থেকে পাঁচ দিন আমরা ফেস করছি, ওই অভিজ্ঞতা এবং এই বিষয়ে কিছু পরামর্শ আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সাথেই থাকবেন। আর আপনাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করবেন। এখান থেকে অনেকেই অনেক গুরুত্বপূর্ণ মেসেজ পাবেন। আশা করি আপনার এই শেয়ারের কারণে অন্যজন জানতে পারবেন। আসুন, আমি আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি, সারা বাংলাদেশে ব্যাপক হারে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। ডেঙ্গু আক্রান্ত রোগী প্রত্যেক হসপিটালে যে আছে, প্রত্যেক হসপিটালে আছে। সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গত চার পাঁচ দিন থেকে আমাদের নিজস্ব আমার ভাতিজা ডেঙ্গু আক্রান্ত হয়েছে। ডেঙ্গু আক্রান্ত হওয়ার পরে যে পেস্টটা আমরা পেয়েছি, যার যে কষ্টটা পেয়েছি বা রুগীকে যেভাবে আমাদের স্বাভাবিক পর্যায়ে আনতে হয়েছে, সে বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ডেঙ্গু আক্রান্ত হওয়ার অনেকগুলো লক্ষণ আছে। আপনার জ্বর আসবে, জ্বর একশো এক ডিগ্রি থেকে একশো দুই ডিগ্রি থাকবে, কিছুক্ষণ জ্বর থাকবে, কিছুক্ষণ জ্বর থাকবে না, থেমে থেমে জ্বর হবে। এবং আপনার মাথা ব্যথা থাকবে, মাথা ঘুরাবে, বমি বমি ভাব থাকবে। আপনার সামনে কোনো খাবার আসতে আসলে খাবার দেখলে কিন্তু আপনার বমি আসবে, আপনার খেতে হবে না। আপনার গা ম্যাজম্যাজ করবে, আপনার প্রস্রাবে কালার পরিবর্তন হয়ে যাবে, পায়খানার কালার পরিবর্তন হয়ে যাবে, লাল হয়ে যাবে, কালসে হয়ে যাবে, এমনকি আপনার শরীরে এক ধরনের র্যাশ দেখা দেবে। এই ধরনের সমস্যা যদি হয়, প্লিজ আপনারা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। অভিজ্ঞ ডাক্তার নিয়ে আপনারা ডেঙ্গু সহ আরও কিছু বিভিন্ন আরও কিছু টেস্ট করবেন, যে টেস্টগুলোতে আপনার রোগকে পরবর্তীতে ধাপে ধাপে এগিয়ে নিতে বা চিকিৎসা করতে আপনার সহযোগিতা হবে। যদি মনে করেন যে আপনার টেস্টে ডেঙ্গু পজিটিভ আসছে এবং কি আপনার ওখানে প্লাটিলেট কত, সেটা আপনি অবশ্যই কিন্তু মানে মনোযোগ দিবেন। আপনার প্রথম কথা হলো ডেঙ্গু পজিটিভ, দ্বিতীয় কথা হলো আপনার প্লাটিলেট এই ব্যক্তির বয়স অনুযায়ী তার শরীরে গ্রোথ অনুযায়ী কতটুকু আছে। আমরা সাধারণত জানি ডেঙ্গু রোগীর শরীরে প্লাটিলেট, একজন সুস্থ মানুষের শরীরে প্লাটিলেট চার লাখ থেকে সাড়ে চার লাখ থাকা প্রয়োজন। কিন্তু ডেঙ্গু রোগী যখন আপনার ডেঙ্গু পজিটিভ আসবে তখন তার কিন্তু আর চার লাখ সাড়ে চার লাখ থাকবে না, তার হয়তো প্রথমে দেড় লাখে চলে আসবে, এক লাখে চলে আসবে। আমরা যেটা টেস্ট করছি সেটা হলো আমরা প্রথমে টেস্ট করে আমরা এক লক্ষ তিরিশ হাজার পেয়েছি। দুই দিনে তাকে স্যালাইন এবং চিকিৎসা দেওয়ার পরে আমরা পরে পেয়েছি আবার মাত্র উনিশ হাজার। উনিশ হাজার পরে আমরা হসপিটালাইজ করলাম। হসপিটালাইজ থেকে কিন্তু আমাদের আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা রেফার করতে হলো। সে আমরা ঢাকা নিয়ে গেলাম। ঢাকা নিয়ে গেলেও আমরা কিন্তু বিভিন্ন হসপিটালে ধার প্রান্তে পৌঁছতে আমাদের অনেক সময় লেগে গেছে। এমনকি ওইখান থেকে এসে সর্বোপরি আমরা একটা হসপিটালে কিন্তু আমরা চিকিৎসা নেওয়ার মতো সক্ষম হয়েছি। এমনকি রুগীর যখন জটিল হয়ে যাবে, আপনি প্লাটিলেট দশের নিচে আট হয়ে যাবে, ছয় হয়ে যাবে, এই অবস্থার রুগীকে আপনার আইসিইউতে রাখতে হবেই মাস্ট। এমনকি কোনো কিছু চিন্তা না করে রুগী আইসিইউ আইসিইউতে রাখবেন। আমি আপনাদেরকে বলবো, প্রচলিত ওষুধের পাশাপাশি আমি একজন হাকিম ইউনানি আয়ুর্বেদিক উপরে আমার ডিগ্রি থাকার কারণে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে যাচ্ছি। আপনারা পেঁপে পাতা, এই পেঁপে পাতার রস দৈনিক তাকে এক গ্লাস করে খাবাই দিবেন। দেখবেন আজকে খাওয়াইছেন, কালকে ঠিক চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি প্লাটিলেটটা নির্ণয় করেন, দেখবেন প্লাটিলেট দ্বিগুণ আকারে বেড়ে গেছে। কাজেই ডেঙ্গু রোগীদের জন্য প্লাটিলেট বৃদ্ধি করার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম এবং একটা ঔষধি গুণাগুণ আয়ুর্বেদ শাস্ত্রে অত্যন্ত পরীক্ষিত, সেটা হলো আপনার পেঁপে পাতার রস। কাজে সবাই মনোযোগ রাখবেন এবং খেয়াল করবেন যে আশেপাশে যদি আপনার কোথাও কোনো ডেঙ্গু রোগীর সন্ধান পান, ডেঙ্গু রোগী হয়েছে এ ধরনের কোনো খোঁজ পান, সবাইকে এই মেসেজটা দিবেন যে পেঁপে পাতার রস খাওয়ানোর জন্য। কাজে দেখবেন প্লাটিলেট বৃদ্ধি হওয়ার পাতে পাতে হওয়ার সাথে সাথে রোগীর যে অন্যান্য যে লক্ষণগুলো ছিল সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে রোগী ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। প্লিজ ভিডিওটা একটু শেয়ার করবেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ করবেন। আল্লাহ হাফেজ।